ইনশাআল্লাহ।
ঠিক আছে,
ওকে, আল্লাহ হাফেজ, শুভকামনা।
আচ্ছা ঠিক আছে, চলো আল্লাহ হাফেজ। শুভকামনা রইল।
অনেকই ভালো গেল মাশাআল্লাহ। ঈদটাও পালন করলাম সুন্দর করে। এখন পয়লা বৈশাখ, আজকে যেহেতু আমি ফুললি একটা ভাইবস নিয়ে আছি পয়লা বৈশাখের, আপনারা দেখতে পাচ্ছেন।
নেন নেন নেন।
এবং এই ফ্লাওয়ারটা আমি পরেছি কারণ পয়লা বৈশাখের যদি ঐতিহ্য বলা হয় তো তাহলে ফ্লাওয়ারও এখানে সংযুক্ত হবে। সো আপনারা তো দেখতেই পাচ্ছেন কতটা খুশির একটা আমেজে আমি আছি।
ভোটারদের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন সামনে নির্বাচন?
আমি এ পর্যন্ত টোটাল নিয়ার 400 ভোটারের সাথে কথা বলেছি। আমি যে আমার যে ঈদের যে একটা ছুটি গেল, এই ছুটিটা আমি শুধু ঈদের দিনটা আমি ঘুরেছি আমার ফ্যামিলির সাথে, আর বাকি সময়টা আমি শুধু ভোটারদের সাথেই কথা বলেছি। আমার সব থেকে ভালো লেগেছে যে যে ভোটারের সাথেই আমি কথা বলতে গেছি সেই ভোটারই বলেছে যে আমার সাথে তারা কাজ করেছে। সো এটা আমার একটা বাড়তি পাওয়া এবং এত ভালোবাসা। আমি আসলে এত কাছ থেকে যদি ভোটারদের সাথে কথা না বলতাম তো আমি এটা বুঝতে পারতাম না যে ভোটাররা আমাকে এত ভালোবাসে।
আপনি ফিল্ম ক্লাবের কিন্তু একজন নির্বাচিত ক্যান্ডিডেট, তো মানে কোনো প্ল্যানিং আর কিভাবে কি করবেন মানে ভোটারদের সাথে এটা নির্বাচন যেভাবে?
যেহেতু আমি ফিল্ম ক্লাবে ইলেক্টেড, ওইখানেও কিন্তু শিল্পী সমিতির অনেক ভোটার আছে। সো আমি যখনই তাদের কাছে ভোট চেয়েছি তারা বলেছে যে আমরা তো তোমাকে ফিল্ম ক্লাবে ভোট দিয়েছি, তো মাস্ট বি তোমাকে শিল্পী সমিতিতে ভোট করে উইন করব। সো সাড়া যদি বলতে হয় 100% সাড়া পেয়েছি, আনবিলিভেবল সাড়া পেয়েছি।
আপনার তো অনেক জনপ্রিয়তা আপু, আপনি সম্পাদকীয় পদে না দাঁড়ায় কার্যকরীতে দাঁড়াইলেন কি জন্য?
আসলে আমি কিন্তু মাত্র 1-1.5 বছর ধরে এই ইলেকশনে আছি। সো আমার এক্সপিরিয়েন্স আরও গ্যাদার করতে হবে। এতটুকু এই স্বল্প এক্সপিরিয়েন্স দিয়ে আসলে এত বড় পোস্টে লড়াই করা সম্ভব না। আর আমি এই পোস্ট করতেও চাই না, অনেক বড় দায়িত্ব, এত দায়িত্ব আমি আসলে এই ছোট্ট মাথায় নিতে পারবো না। এজন্য আমি ইসিতে থাকি। শুনেন, পদটা বড় কথা না, কাজ করতে চাইলে আমি যে কোনো পোস্টে যে কোনো পদে কাজ করতে পারবো।
আপু, এবারকার ঈদে কোনো সিনেমা দেখেছেন বা দেখবেন কিনা?
হ্যাঁ, আমি রাজকুমার দেখেছি, আমার ইচ্ছা আছে দেয়ালের দেশ দেখতে।
আপু, আপনি তো মানে টিকটক এবং হচ্ছে সোশ্যাল মিডিয়া খুব জনপ্রিয় এবং হচ্ছে আপনি নিজেও একটা স্মৃতি রাখতে চান। সো শাকিব খানের গানটাকেও আপনি দেখেছেন, কেমন লাগছে একটু যদি জানতে চাই।
শাকিব খানের গান অসম্ভব ভালো লেগেছে এবং শাকিব খানের প্রত্যেকটা গানের যে সিকোয়েন্সে, গানের মুদ্রায়নে সে যে নতুনত্ব এনেছে, এইটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর আমি একটু যদি বলতে হয় যে যদি হিরোইনটা সে আমাদের দেশীয় কোনো হিরোইন কিংবা পাশের দেশের ভারতেরও কোনো হিরোইন হয়তো আমার মনে হয় আরও ছবিটা আরও আর কি চিত্রায়নে আরও ফুটে উঠতো আর কি।
আপু, একটা বিষয় একটু জানতে চাই যে বাংলাদেশি নায়িকা যদি নিত তাহলে কাকে নিলে ভালো হতো, এবং বাংলাদেশি নায়িকা যেহেতু নেয় নাই তাহলে কি আপনাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে নায়িকাদের কোনো প্রভাব পড়বে কিনা?
না, ওরকম না।
দুইটা কোশ্চেন।
শাকিব সবসময় চেষ্টা করে নিজেকে ভেঙে চুরে নতুন করে শাকিব খান হিসেবে গড়ে তুলতে। তো বাংলাদেশে আমার মনে হয় পূজা চেরি হলে খুব সুন্দর হতো।
কেন হলে কেমন হতো?
না, আমি এখন অভিনয় করতে চাই না, আমার ফিটনেস ভালো না, আরো ফিটনেস লাগবে।
আপনি তো কেন না,
নায়িকা মানে এখন আমি ক্যামেরায় যদি বাণিজ্যিকভাবে প্রেজেন্ট হতে চাই তো আমার ফিটনেস আরো 10 কেজি কমতে হবে।
মানে কি এখন কি আপনি কমাবেন নাকি না এরকম থাকবে না বাড়বে?
আগে তো ইলেকশন করি, এমনিই কমে যাচ্ছে।
তাই চিন্তা আছে কি?
সময় বলে দিই।
মানে নির্বাচন নিয়ে কি খুব টেনশনে আছেন কিনা?
অবশ্যই একটা টেনশনের ব্যাপার, কারণ ইসিতে আপনারা জেনে গেছেন যে 28 জন পার্টিসিপেট করছে, 28 জনের মধ্যে আমি একজন। সো এটা একটা টান টান হাড্ডাহাড্ডির লড়াই হবে।
কতটুকু প্রত্যাশা রাখছেন আপনি?
100%, 100%, হ্যাঁ,
জয় হবেন? আপনি যাদের সাথে মানে প্যানেলে কাজ করছেন, তো কতটুকু এনজয় নিয়ে কাজটা করতে পারবেন ভবিষ্যতে?
100% এনজয় নিয়ে কাজ করছি। প্রত্যেকেই আমার কাছের মানুষ, প্রাণের মানুষ, ভালোবাসার মানুষ, এবং সবাই সবার সহযোগিতা করছি। হোয়াটসঅ্যাপে আমাদের একটা ভীষণ এই 21 জনের একটা গ্রুপ আছে, আমরা যে কোনো কাজ করছি ওই গ্রুপের মাধ্যম দিয়ে সবাই সবার কাছে পৌঁছে যাচ্ছি। কারণ 21 জনের কে ফোন দিতে গেলে অনেক সময় অপচয় হয়। সো ওই গ্রুপের মাধ্যমে আমরা কাজগুলি এগিয়ে যাচ্ছি এবং আমাদের যে বন্ডিং বলেন, বন্ডিংটা চমৎকার। 21 জনের একটা ইতিমধ্যে বন্ডিং হয়ে গেছে, যেটা আনবিলিভেবল ভাষায় প্রকাশ করা হয়েছে। আমি খাইনি।
আর কেউ?